প্রিয় দর্শক, বাচ্চাদের ডেভেলপমেন্টের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো প্রোটিন। বাচ্চাদের শরীরে মূল পুষ্টি অনেক অংশই আমরা প্রোটিন জাতীয় খাবার থেকে পাই। বিশেষ করে আপনার সন্তানের গ্রোথ বৃদ্ধি, শরীরে কাঠামো রক্ষণাবেক্ষণ কাজে প্রোটিন অপরিহার্য একটি উপাদান। প্রোটিনে আপনার সন্তানের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় প্রধান পুষ্টি উপাদান রয়েছে। তার মধ্যে রয়েছে iron, omega-3, zinc, vitamin D, calcium ইত্যাদি, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট ভালো করতে এবং বাচ্চাদের শরীরের গ্রোথ ভালো করতে অনেক প্রয়োজন। যেমন মজবুত হাড়, দাঁত, দৃষ্টিশক্তি ভালো করতে, উচ্চতা বৃদ্ধি করতে ইত্যাদি। আর এই জাতীয় পুষ্টি উপাদান কিন্তু আমরা মুরগির ডিম থেকে পেয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমরা মায়েরা কম বেশি সকলেই জানি বাচ্চাদেরকে প্রতিদিন একটি হলেও ডিম খাওয়ানো উচিত, কিন্তু বাচ্চারা প্রতিদিন ডিম খেতে চায় না বা একইভাবে ঘুরে ফিরে ডিম খেতে চায় না। তো আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে 4টি ভিন্ন ভিন্ন ডিমের পুষ্টিকর খাবার রেসিপি শেয়ার করব। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো এই জন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাবুদানা। সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টার জন্য কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ওটস। আমি এখানে রোলড ওটস ব্যবহার করেছি। আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটা এখানে নিতে পারেন। আবার সাবুদানার পরিবর্তে কিন্তু এখানে সুজিও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 500 ml liquid গরুর দুধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী চিনি আর এক চিমটি লবণ। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর 2 টুকরা দারুচিনি। তারপরে নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এগুলোকে রান্না করে নিচ্ছি। আর খাবারটি একটু মিষ্টি হওয়ার জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি, তবে বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনারা এখানে চিনিটা স্কিপ করে যাবেন, অথবা চিনির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন। তো এই তো প্রায় 4 থেকে 5 মিনিটের মতন ঘন ঘন নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু সাবুদানাটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং দুধের পরিমাণটাও শুকিয়ে খানিকটা কমে গেছে আর খাবারের ঘনত্বটাও এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপরে অল্প অল্প দিব এবং এই খাবারটির সঙ্গে ডিমটা ভালো করে মিশিয়ে নিব। তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে করে দিবেন। দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুপারফুড। এতে থাকা বিভিন্ন রকমের পুষ্টি আপনার বাচ্চার শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধি ঘটাবে। পাশাপাশি আপনার বাচ্চার বিভিন্ন রকমের ক্ষয়পূরণ করতে ডিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন একটি থেকে 2টি ডিম রাখতে। তো যাই হোক, এই তো আরও 1 থেকে 2 মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো চুলায় যাওয়ার আগে প্রথমেই আমরা উপকরণগুলো রেডি করে নিব। এজন্য আমি এখানে 2 টেবিল চামচ সুগন্ধি পোলাওর চাল নিয়ে নিলাম। চালগুলোকে নর্মাল পানি দিয়ে পানি চেঞ্জ করে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপরে একটা সাইডে রেখে দিচ্ছি। আরও লাগবে একটি মুরগির ডিম। ডিমটাকে একটি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবং লাগবে গরুর দুধ। আমি এখানে প্রায় 1.5 কাপের মতন গরুর দুধ নিয়েছি এবং দুধটাকে খুব ভালোভাবে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এর সঙ্গে আমার আরও লাগবে কিছুটা পরিমাণে গ্রেট করা গাজর। তাই একটা গাজর ভালোভাবে ধুয়ে গাজরের স্কিনটা ফেলে দিয়ে গ্রেট করে নিচ্ছি গাজরের অর্ধেক পর্যন্ত। এরপরে এই সব উপকরণ নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসার পরে সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। তারপরে গ্রেট করা গাজরটা দিয়ে একটু হালকা নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওর চাল। এবার এগুলোকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না এর গায়ের পানিটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে আসে এবং সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো যাই হোক, 2 থেকে 3 মিনিটের মতন আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। এখানে যে পরিমাণে গরুর দুধ রয়েছে তাতে কিন্তু পোলাওর চালটা সিদ্ধ হবে না, এজন্য আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী তালমিশ্রি। দর্শক, খাবার যতই পুষ্টিকর হোক না কেন যদি সুস্বাদু না হয় তাহলে কিন্তু আমি, আপনি অথবা আমাদের বাচ্চারা কেউই খাবে না। এটা আমাদের সবার সমস্যা। তাই পুষ্টিকরের সাথে সাথে খাবারটি মজাদার করেও রান্না করতে হবে। তো এজন্যই এখানে লবণ আর তালমিশ্রিটা ব্যবহার করেছি। তবে আপনাদের হাতের কাছে যদি তালমিশ্রি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে চিনিও অ্যাড করতে পারবেন, যেহেতু এই খাবারটি 1 বছরের উপরের বাচ্চাদের জন্য। তো যাই হোক, যখন খাবারের মধ্যে ভালোভাবে বলক চলে আসবে এই পর্যায়ে আমরা আরও একবার নেড়েচেড়ে দিব। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তবে মাঝে মধ্যে এসে ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে। তো যাই হোক, ফিরে আসলাম প্রায় 20 থেকে 25 মিনিট পর, আর এরই মধ্যে চাল, গাজর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং দুধের পরিমাণটাও কিছুটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমরা ফেটিয়ে রেখেছিলাম যে ডিমটা, সেটা আমরা অল্প অল্প দিব এবং অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব।
দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুপারফুড। এটা আপনার বাচ্চার প্রতিদিনের ক্ষয়পূরণ ও পুষ্টির চাহিদা পূরণ করবে। তো যাই হোক, ডিমটা দেওয়ার পরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যদি আপনারা কেউ মনে করেন খাবারটি একটু ম্যাশ করে দিবেন, তাহলে এর মধ্যে থাকা এলাচ আর দারুচিনির টুকরাটা তুলে নেবেন। তারপরে একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি ম্যাশ করে নেবেন। এরপরে হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এই টাইপের খাবারগুলো কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক, এই একটি খাবার থেকে বাচ্চা protein, iron, calcium, magnesium, carbohydrate এবং অন্য অন্য উপকারী ভিটামিন মিনারেলস একসাথে পেয়ে যাবে, যা বাড়ন্ত বয়সী বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বুদ্ধির জন্য খুবই জরুরি। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিলের একটু বেশি পরিমাণে রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। তারপরে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসবে এবং একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব সবজি। দেখুন দর্শক, আমি এখানে কি কি সবজি নিয়েছি। সবজি হিসেবে নিয়েছি এখানে বটবটি, নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি গাজর। আর এই সবজিগুলোকে কিন্তু আমি যথাসম্ভব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যাই হোক, প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া এইটুকু পরিমাণে কাজু বাদাম। কাজু বাদামটা দিলে খাবারটি খেতে খুব মজা হবে এবং পুষ্টিকর হবে। দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী লবণ। এবার সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব, এই ধরুন 3 থেকে 4 মিনিটের জন্য। দর্শক, সবজি কিন্তু আমাদের ছোট বড় সকলের শরীরের জন্য খুবই ভালো, খুবই সস্তায় অনেক পুষ্টিকর খাবার। এর মধ্যে বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলস রয়েছে, ফাইবার রয়েছে এবং আরও অন্য অন্য পুষ্টি উপাদান রয়েছে। আর এই যে দেখুন, ভাজতে ভাজতে যখন সবজিটা একটু নরম হয়ে আসবে, অর্থাৎ কাঁচা গন্ধটা চলে যাবে এবং খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পোলাওর চাল। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তবে আপনারা পোলাওর চালের পরিবর্তে এখানে কিন্তু রেগুলার ভাতের চালটাও নিতে পারেন। দর্শক, অনেক বাচ্চাই আছে যে সবজি খেতে চায় না, তো তাদেরকে যদি এইভাবে সবজিটা খাওয়ান, আমি আশা করছি আমার বেবির মতন সবজিটা খুব মজা করে খাবে আর সবজি খাওয়া নিয়ে কোনো বাহানা করবে না। তো যাই হোক, বেশ ভালো করে চালটা দেওয়ার পর আমি ভেজে নিয়েছি। যখন পানি শুকিয়ে এরকম ঝরঝরা হয়ে আসবে, এই পর্যায়ে আমি চাল এবং সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি।
এখানে আরেকটি কথা না বললেই নয়, এখানে পানির পরিমাণটা কিন্তু নির্ভর করবে আপনি আপনার বাচ্চাকে খাবারটি ঝরঝরে খাওয়াতে চাচ্ছেন নাকি নরম করে খাওয়াতে চাচ্ছেন। যদি নরম করে খাওয়ান তাহলে এখানে 1.5 কাপ পানি দিবেন, আর যদি ঝরঝরে করে খাওয়ান তাহলে এখানে 1 কাপ বা তার থেকে একটু কম পানি দিলেই হয়ে যাবে। তো আমি একদম নরমও না আবার একদম ঝরঝরেও না, মিডিয়াম অবস্থায় রাখবো। তো এজন্য আমি এখানে 1.5 কাপের একটু কম পানি দিয়েছি। তো যাই হোক, তারপর আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম প্রায় 8 থেকে 10টির মতন এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে রান্না করে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটি কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে মাছ বরাবর আমি একটু ফাঁকা করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতন ঘি। ঘি দেওয়ার পরে ঘিটা ভালো করে গরম হয়ে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম। তারপরে এই ঘিয়ের মধ্যেই ডিমটা বেশ ভালো করে ভেজে নিব। এতে করে ডিমের যে আষ্টে বা বাজে গন্ধটা রয়েছে সেটা অনেকটাই চলে যাবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। যাই হোক, ডিমটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এই সব কিছুর সঙ্গে ডিমটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এভাবেই আরও 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাইয়ে দিবেন। যদি পারেন তাহলে এখানে 2-3 ফোঁটা লেবুর রস দিয়েও বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে করে খাবারটি খুব খেতে মজা লাগবে এবং ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। দর্শক, ডিমে থাকে ফার্স্ট ক্লাস প্রোটিন, যা আমাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বুদ্ধিতে সাহায্য করে, বাচ্চাদের সারাদিনের ক্ষয় পূরণ করতে সাহায্য করে এবং বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করে। তো ডিমটাকে দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। তবে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু গরুর দুধের পরিবর্তে আপনারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে পারেন। এরপরে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায়, খাবারটি রান্না করে চুলা থেকে নামিয়ে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ এখানে গুলিয়ে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, দুধ আর ডিম খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হালকা একটু মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আখের গুড়। এখানে আখের গুড়ের পরিবর্তে খেজুরের গুড়, তাল মিশ্রি কিংবা এমনি নর্মাল চিনিও ব্যবহার করা যাবে। 1 চিমটি লবণ দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার তেল, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল, কোকোনাট অয়েল কিংবা বাটার, যেটা হাতের কাছে থাকবে সেটাই এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘি গলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সুজি।
এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। দর্শক, আপনি যদি সুজিতে ডিম আর দুধ মেশান তাহলে কিন্তু আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চাদের উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন তবে তা আপনার বাচ্চাকে মোটা করবে, অর্থাৎ বাচ্চার ওজন বাড়িয়ে তুলবে। যদি আপনি সুজিতে সামান্য একটু বাদাম গুঁড়া মেশাতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়াবে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়াবে। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু সুজিগুলোকে 1.5 মিনিটের মতন ভেজে নিয়ে দুধ আর ডিমের মিশ্রণ দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, এখন কিন্তু আর কোনো কাজ নাই, জাস্ট ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এটাকে রান্না করে নিব চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে। আপনি যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু ডিম আর সুজি দলা পেকে যেতে পারে, তাই অনবরত নাড়তে হবে। তো যাই হোক, এই যে দেখুন প্রায় 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি আর এখন কিন্তু সুজিটা অনেকটা ভারী হতে শুরু করেছে। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান ঠিক সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিতে ভরপুর একটি সুজির রেসিপি। সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের উচ্চতা, ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আর এইভাবে সুজি রান্না করে আপনারা কিন্তু 8 মাস থেকে 4 বছর বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।